তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো নতুন IT ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন একটা ভালো ভিডিও। তো দেখতে পাচ্ছ হাতে একটা বাতাবি লেবু আছে, এটাকে আজকে মাখাবো। আর দুপুরবেলা কার না খেতে ভালো লাগে এই বাতাবি লেবু মাখা। তো বাতাবি লেবু মাখাতে কী কী লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো এই বাতাবি লেবু মাখানোর জন্য এখানে নিয়ে নিয়েছি নুন আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিনি। তো চলো বাতাবি লেবুটা আমরা আগে ছাড়িয়ে নিই। তো এই বাতাবি লেবু খাওয়াটা খুবই ভালো, কারণ শরীরের পক্ষে অনেকটাই উপকার করে। তো এবারে এখান থেকে কী করবো, এই দানাগুলো বেছে নেব, নিয়ে তারপরে আমরা লেবুটা ছাড়িয়ে নেব।
তো আমি ভেবেছিলাম লেবুর কোয়াটা হয়তো সাদা হবে, তো দেখছি লাল হয়েছে। যাই হোক, ভালোই মিষ্টি হবে বোঝা যাচ্ছে। আর আজকে এত বড় লেবু পুরোটাই আমি একা খাবো, সঙ্গে কেউ নেই আর ভাগ বসাবোরও কেউ নেই, তো পুরো লেবুটাই একা খাবো। তো চলো পুরো লেবু ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেকটাই লেবু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এক এক করে এতে দিয়ে দেবো। অল্প চিনি দেবো, যেহেতু লেবু মিষ্টি আছে তো অল্প চিনি দেবো, একটা কাঁচা লঙ্কা, আর অল্পটুকুনটা আমরা কী করবো এখানে লবণ ব্যবহার করব। তো লবণ আমি যেহেতু বেশি খাই না, এই জন্য লবণ কম করে দিলাম। এবার সবটা আমি মাখিয়ে নেব। আর এমনভাবে তোমরা কে কে খাও একটু জানিও। আর আমি প্রতি বছরই এরকম করেই খাই, একটু টক ঝাল মিষ্টি সবই থাকবে, তো এমনভাবেই খাই। আর ঝুরু ঝুরু করে আমি ছাড়িয়েছি, কোনো দলা পাকানো নেই, দেখতেই পাচ্ছ পুরো ছাড়া ছাড়া আছে একদম পুরো সব। লঙ্কাটা দিলে লঙ্কাটা দিলাম এই জন্যই, একটু ঝাল ঝাল লাগবে, মিষ্টির মধ্যে ভালো লাগবে, ওই জন্যই লঙ্কাটা দিলাম। আমার আগের ভিডিও যেরকম জাম মাখা করেছিলাম ঠিক সেরকমভাবে এটাও মাখাচ্ছি। আর তোমরা যারা জাম মাখার ভিডিও এখনও পর্যন্ত দেখোনি, ডেসক্রিপশানে দেখো লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে আসতে পারো, পেয়ে যাবে ভিডিওটা। তো চলো আমার মাখানো হয়ে গেছে, এবার একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছে, একটু মিষ্টি টক ঝাল সবই ঠিক আছে। তো তো তোমরা কে কেমনভাবে খাও বলো। আর আমি এরকম খুব ঘরোয়া পদ্ধতিতে খাই, বেশ ভালো লাগে। আর লেবুগুলো পুরো যে আছে পুরো লাল হয়েছে, মিষ্টি আছে লেবুটার। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা।